autograph. দূর ওই আকাশে নক্ষত্রের আড়ালে যখন গ্রাস করে কালো কুয়াশার সমুদ্র, তখনই জীবের লালায় প্রতিফলিত হয় বন হতে বনানী। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। সমুদ্রে জলের ঢেউ নীরবে আর্তনাদে ফেটে পড়ে বিদ্রোহে, গর্জনী হুঙ্কারে চিরম্লান কুটিরের দণ্ড আমি। ছুঁচে চালাকাথা কর্তনি ভেদ করে মেঘপুঞ্জ আমি ছুঁড়ে দেব, ছুঁড়ে দেব পৃথিবী, করব তৃতীয় বিচ্ছেদ, ছুঁড়ে দেব কাঁকর নুড়ি পাথর পার্থিব ডাস্টবিনের জঞ্জাল এখান থেকে ওপারে। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বেঁধে দেব আমি নতুন টাই পৃথিবীর বুকে, পিছনে চাঁদের কলহ উঠবে কেঁদে। দুপুরে সোনা রোদ যারা চুরি করে নিয়ে যায় অন্ধকারে, কোটিপতি সেই ব্যবসায়ী মুন্ড কাতানে দেব আরতি। আমার বন্যি জ্বলবে ভূমে পূর্ণ মাসে শূন্য দ্বার, ঘুমে হাড় শীতল রক্তে, শাড়ির বোতলে রঙিন চুমে। দিব্যি রয়েছ তোমরা, ভাঙছ সবুজ, ভাঙছ জন্ম, ভাঙছ মৃত্যু। বিধি তুমি ন্যাংটো শুকছে তোমার চামড়া। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বাতাসে হবে ধ্বনিত সবুজ, তোমরা ঝান্ডা হাতে মারছ ঘুষি আকাশে। দাস করেছে তোমাদের ওরা, করেছে রিক্ত শূন্য দৈন্য বেকারের চাষ। হল থেকে দূরে, কোলাহল থেকে দূরে, টুকরো সাদা কাগজের হাতল, ভিজে যাওয়া খড় আছে নোনতা জলে জেগে। কানে তার গেল না কোন শব্দ, ভাসল না হাত চোখের কোণে। আমাদেরই পাঁজরে গড়া তোমার প্রাসাদ, আজ আমরাই রাস্তায় ভিক্ষা করি। তোমার কলমের এক ফোঁটা কালি আমাদের রক্ত, আমাদের চামড়া তোমার কলমের তুলি। আমার এই চিৎকার ধ্বনিত হবে ইট থেকে কাঠে, মিট্টি কাশের দ্বার, শিরায় শিরায় রক্তে রক্তে, কোষের কোনায় কোনায়, আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। ওরা এসেছিল, ওরা এসেছিল, ওরা এসেছিল কালো গহ্বর ভেদ করে, অজানা পথ ধরে। ওরা এসেছিল, ওরা এসেছিল হৃৎপিণ্ডে এক রাশ গলন্ত ভালোবাসা নিয়ে, ক্লান্তিহীন জীবন সঙ্গে করে নদীর পাড়ে ওরা পথিক হয়ে, মৃত্যু পথযাত্রীর হাতে হলদিয়ার আগুনের গোলা উঁচু মাথার উপর রেখে, অন্তত বেশি কিছু না পারুক টিম টিম করে আলো জ্বালিয়ে দিতে ওরা এসেছিল, ওরা এসেছিল, ওরা এসেছিল কাঁধে লাঠি নিয়ে, হাতে জাল নিয়ে, মাছের মধ্যে যত আঁশ আছে ঝোলায় পুড়ে নিয়ে যাবে অন্য ঘাটে, দিয়ে যাবে প্রাণ, হাতে হাতে পরিয়ে যাবে রং বেরঙের রাখি। ওরা এসেছিল, ওরা এসেছিল আত্মা হয়ে মুক্ত দিগন্ত রেখার শেষ কিনারা থেকে দেখা হতে প্রাণ যায়, ফিরে নাই আসে। ওদের চোখে ক্রোধ নেই, ঘৃণা নেই, হতাশা নেই, ক্ষোভ নেই। ওরা জানে শুধু প্রেম, ওরা জানে শুধু যা নিয়েছি সব রেখে যাব এই পৃথিবীতে। ওরা এসেছিল, ওরা এসেছিল, ওরা এসেছিল গতকাল। আজ ঘণ্টার ধ্বনি শুনিয়ে গেল, ওরা চলে গেল। আগামীকাল স্বপ্ন মনে হবে এই পৃথিবীর বুকে, নদীর পাড়ে, ইট পাথরে, যারা দেখেনি তাদের। ওরা এসেছিল, ওরা এসেছিল, ওরা এসেছিল।
রক্তচোষক। দেখেছ কি ডাঁশ? যারা খায় গরিবের রক্ত, খায় কত মানুষের মাঁস, দেখেছ কি ডাঁশ? অন্ধস্তূপের জালের গলি, যেথা মোরা সদাই পথ চলি, সেথায় তারি বাস, দেখেছ কি ডাঁশ? কত মানুষের রক্ত খেয়ে হয়েছে সে যে মোটা, কত মানুষ দুঃখ সয়ে হয়েছে ভিটে ছাঁটা, কত যে মানুষ দোলায় দুলে খায় যে কত দোল, কত যে মানুষ ডুবেছে পাঁকে, কে তুলিবে বল? জীবন জোয়ারে আটকে গিয়ে চলছে পথ ক্লান্তি নিয়ে, থাকছে উপবাস, দেখেছ কি ডাঁশ? নতুন বৎসরে মোদের দেশে চলছে তারা ছদ্মবেশে, আপন বলে বড়াই করে, নিলামে চোরায় ওজন দরে, তারাই করে আপন পর, সামনে নয় পেছনে ধর, রক্ত চষে মরণের ওপর। এরাই তো আজকের মানুষ, জীবনকে করেছে উৎফুল্ল, কাটিয়েছে যারা 12 মাস, দেখেছ কি সেই ডাঁশ? কঠিন কুঠারে আঘাত নাই হানে তারে, তনুকে যারা ডোবাই ওই রক্ত নদীর ধারে, দেখেছ কি সেই ডাঁশ? যাদের ভোগ আছে ভাব নাই, যাদের ক্ষোভ আছে দুঃখ নাই, দেখেছ কি সেই ডাঁশ? যারা ডুবিয়ে দিয়েছে রবি ওই নীরব সলিলে, যারা ঘুমায়ে দিয়াছে তরু মরণ কাঠি বুলায়ে, যাদের চোখে মুখে রক্তের শ্বাস, দেখেছ কি সেই ডাঁশ? দেখেছ কি সেই ডাঁশ?
বাবুজি, বাবুজি, জিজ্ঞাসা করছো ওরা কেমন আছে? ওরা বেঁচে আছে, ওরা বেঁচে আছে নিঃশ্বাসে, ভেসে গেছে পৃথক হয়ে। শুয়ে আছে, কাপড়গুলো রক্তে ভেজা। লজ্জা লাগছে না বাবুজি? বাবুজি, বাবুজি, ওরা এখন উলঙ্গ, অঙ্গ সব কালশিরে দাগে রাঙা, ভাঙা যেন তাদের দেহের হাড়, যার যন্ত্রণা পাঁঠা বলির মতো। উন্নত বুকে ভর্তি নোকের আঁচড়, অনাদর করা ঠোঁটের পাতা, মাথা শূন্য মন, দেহটা কঙ্কাল। বাবুজি, বাবুজি, ওরা অন্ধকার ভালোবাসে, শ্বাসে ক্ষোভ বেদনা মেশা, শ্বাসে শ্বাসে ক্ষোভ বেদনা মেশা। আশা করে, আশা করে সুবিচার। সকাল হলে থেঁতলে দেয়া বুক আর যোনিতে ঢাকা পড়ে কাপড়ে। বাবুজি, বাবুজি, হিড়িক জানো কত সাংবাদিকের, একের পর এক প্রশ্ন করে, একের পর এক প্রশ্ন করে, কি করে ওরা এমন করলো? বলল ওরা ছাপবে কাগজে, সমাজে ওরাই ভিন্ন করে নাকা চাপা দিয়ে, সমাজে ওরাই ভিন্ন করে নাকে চাপা দিয়ে। যমালয়েও হয়তো ধর্ষিতা বলে ওদের। বাবুজি, ওরা ফটো নিল, উঠল আঁতকে রক্ত দেখে।
এত রক্ত! কতজন ছিল বাবুজি? ওদের কত কষ্ট। নষ্টা বলে ওদের বাবা মা নেই, নেই বন্ধু আত্মীয় স্বজন। তখন শিশুকালে চঞ্চলা মেয়ে নিয়ে কলঙ্ক যৌবনে রয়েছে কাঁটায় ভরা জঞ্জাল ডাস্টবিনে। বাবুজি, বাবুজি, ওদের দেখে মৃত্যু এখন এখন ভয় পায়। পতিতায় ভরে যায় আনন্দ উৎসব বাবুজি, পতিতায় ভরে যায় আনন্দ উৎসব। সব ওরা সুখে আছে ওদের চেয়ে। পতিতালয়ে হয়তো ওদের শেষ জায়গা। রাত জাগা অভাগী কফিনে মোড়ক হবে নতুন সাজে। বাবুজি, তোমার সমাজকে ধিক্কার জানাই, যার গর্ভে জন্ম ওদের, সেই বাজায় বিষের বাঁশি। হাসি লাগে, হাসি লাগে বাবুজি, হাসবে ওরা হা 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 করে, গুহা ভেদ করে আকাশ পেরিয়ে জমালয়ে থেকে যাবে ওরা। ওরা যদি ফিরে, ফিরবে তবে তোমাদের চোখে জল হয়ে, তোমাদের চোখের জল হয়ে, তোমাদের চোখের জল হয়ে। কুয়াশায় চোখ, পাড় থেকে নিচে শীতল রক্তে, নুড়ি পাথরের ঠক্কর, কাদায় গর্জন, পিপীলিকার জ্বালার কামড় চোখে, বাবুই হয়েছে নষ্ট, দুলছে পাতা কফিন ঘরে, ভেসে যায় কালো অজুহাত, ফেঙ্গের চোখে দাসের নাচন, একটা গুটি বেঁধেও ত্রাসে ঝড়ের স্রোতে হানল হাল।
সুপ্ত স্তূপে ঘুণ ধরেছে। প্রসুরের কাঁকন সুরে হাসির চোখে কাঁদছে পৃথ্বী, ভরছে আঁচল রক্ত জল, করুণ কাতর আর্তনাদ। ফুলের জাতে বিজাত কি ভাই, ফুলের জাতে বিজাত কি ভাই, ফুল তো ফোটে গাছের ডালে। জবা পাবে কালীচরণ, তবে কি ইতর ওরা কদম পলাশ। কলসি শুধু ভরল চালে, খনন করে উঠল মাটি, তবে কি মাটির মানুষ মাটি হবে? শুকছে ধুলো আতর সাধে, তাদেরও চোখে শকুনের বাসা, কদম তালে গর্জে কবে পিদিমের বাতি জ্বলবে। নদীর চোখে ভাঁটার বাঁশি, বুকে ফুটেছে গরল তৃণ, স্বপ্ন হাসে কাকের কুটিরে, আমি আছি দিনের চোখে, আমি আছি দিনের চোখে। আত্মা আমার এক মুঠো বাতাস, ফেরি করি শহর গ্রামে, বিশ্ব যদি গড়বে বলো, স্বপ্ন দেখো নতুন নামে। বিশ্ব যদি গড়বে বলো, স্বপ্ন দেখো নতুন নামে, স্বপ্ন দেখো নতুন নামে। ভিড়। ওরা এলো, ওরা এলো, মুখে নেই ভাষা। ওরা গেল, নিয়ে যায় আশা। ওরা শুধু আসে আর যায়, জমা হয় মাঠে রাস্তায়।
রোদ, জল কিংবা বৃষ্টিতে ওদের শুধু দেখা যায় সাথে। সকাল থেকে সারাদিন ওরা ক্ষুধার্ত, ওরা উদাসীন। ওদের সব ঘর, ওদের সংসার, পথ থেকে পথে নেই জিত বা হার। ওদের নেই কোনো বসবাস, ওরা দালালের দাস। ওদের কাঁধে ঝান্ডা, ওরা কোন পার্টি? ওদের ভবিষ্যৎ কেরিয়ার মাটি। ওরা চুনোপুটি, ওরা জঞ্জাল। ওদের রক্তে আসবে নতুন সকাল, ওদেরই রক্তে আসবে নতুন সকাল, নতুন সকাল। নিমন্ত্রণ। দিনের চোখ হয়তো ঘুমিয়ে পড়েছে, ঘরের কোণে বসে আছি চেয়ারে, খাটের নিচে কত অদৃশ্য স্বপ্ন, কত মনে আশা, কিছুটা রঙিন, কিছু কিছু ধোঁয়াশা। হঠাৎ কি মনে হলো আমি এখন বাইরে, দরজা খোলা, হাওয়া লাগে মনের ঘরে, পাশে সিঁড়ি বেয়ে রকে আমি একা, খুঁজে যাই একটু আলো, রাতের বাতি যেন মরীচিকা। তখন এতই নীরব, শোনা যায় ঝিল্লির গান, পীরিতি হোক মধুর সুর, খায় ইঁদুরে ধান, গরুর খুরের বাজনা, পাতার মর্মর ধ্বনি, এক অজানা বাঁশি বেজে যায় এখনই। কাল পেঁচাটা বোধহয় বসে তাল গাছে, টিকটিকিটা গেটে দাঁড়িয়ে আছে। কত যন্ত্রণা নিয়ে ঝোলায় রেখেছি ভরে, কাঁদছে পাখিটা সুর করে পুকুর পাড়ে। গরুর গোয়ালে দুধ দয় গোয়ালিনী, শাবকটা দাঁড়িয়ে আছে ছোট্ট সবার রানী। কত খেলেছে, কত নেচে গেছে, সারাদিনের সে ছবি চোখে ভেসে আছে। আম গাছটা আজ আমার সঙ্গে নীরব। মাছরাঙাটা যাচ্ছিল গলার রব, করুণ সুরে এখনো সে ডাকে, সেও একা জাম গাছে শুধু তাকিয়ে থাকে। পেয়ারা গাছে যা ছিল ফুল, শুকনো পাতা আর মুকুল, আমি একা বসে আছি উদাস এ মন। আমি একা বসে আছি উদাস এ মন। আজকে আমায় সবাই জানায় নিমন্ত্রণ, আজকে আমায় সবাই জানায় নিমন্ত্রণ, সবাই জানায় নিমন্ত্রণ। প্রকাশ। আমার চোখ দুটো আজ পরিপক্ক লাভ করেছে, ছোট্ট কুটির ত্যাগ করে বিশ্বের আকাশ পথ দেখেছি। প্রতি মুহূর্তই আমায় যেন কে রেখেছে ধরে, সেই বন্ধনই আমায় আজ ক্লান্ত করে। আমার ভেতরকার আত্মা প্রতিটি ধূলিকণার, নুড়ি পাথর কিংবা মাটি, বাতাসের সঙ্গীর সহায়। মাঝে মধ্যে তীব্র যন্ত্রণা পাই, যেন ডালপালায় ভরা মেহগিনি, কখনো বা ফলনশীল পেঁপে আমার ব্যথায় নীরবে কাতরায় জানি। আর পড়শিগুলো অর্কেস্ট্রায় সাদা জল ঢেলে চুলোচুলি পিএনপিসি আনন্দ করে খেলে। যদিও আমার চোখ এখন যেন ধারালো কুঠার, প্রকৃতির শরীর অঙ্গ প্রত্যঙ্গ ভেদ করে যায় পার। কখনো আবার হয় শানিত তলোয়ার, অনায়াসে ছেদ করে কঠিন পাহাড়। তবু আমার চোখ দেখে যায় কত, তবু আমার চোখ দেখে যায় কত নীল আকাশের নিচে তুষারে ভরা বরফের মতো, নীল আকাশের নিচে তুষারে ভরা বরফের মতো, নীল আকাশের নিচে তুষারে ভরা বরফের মতো। ওরা হঠাৎ সড়কের পথে দেখি চোখ মেলে চার চাকা লরিতে কত সব চলে।
মুন্ডগুলো সামনে, পাগুলো ঝুলে, কি বা কারা গেল কার কথা ভুলে। কেউ ছিল নীল আর কেউ ছিল লাল, কেউ বা গেরুয়া রঙে নেচেছিল গতকাল। সবাই আজ লাশ হয়ে ছিল এক ঘরে, রং তো ছিল না সেথা, কেন তবে মরে? কেউ বা সারাদিন করত মন্দিরে পূজা, কেউ বা না খেয়ে থাকতো রাখতো রোজা, কেউ বা চার্চে গিয়ে করত প্রার্থনা। কি অপরাধ কোন দোষে নেই সান্ত্বনা। সবাই তো বন্দি ছিল, আজ মিলেছে এক ঘরে। সবাই তো বন্দি ছিল, আজ মিলেছে একসঙ্গে। ওরা মুক্ত, ওরা মুক্ত, ওরা নয় নির্বাক, নেই সুতা কারো অঙ্গে। ওরা আজ নাচতে নাচতে গাড়ির তালে তালে, ওরা আজ নাচতে নাচতে গাড়ির তালে তালে, মনে মন রাঙিয়েছে তারা কত কথা বলে। মনে মন রাঙিয়েছে তারা কত কথা বলে। মনে মন রাঙিয়েছে তারা কত কথা বলে, কত কথা বলে, কত কথা বলে।